ওই দাও না, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
না না বললি তো আমি শুনবো না, তুমি না না বললি আমি শুনবো না।
না না বললে তো শোনা যাবে না, ওই দাও। এটা ঠিক কেন?
এই গরম গরম হয়ে গেল, দশ টাকা করে কিলো, দশ টাকা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বন্ধুরা যাচ্ছি আমরা বিদ্যাধরী নদীতে ফিশিং করতে। শুনলাম বন্ধুরা বিদ্যাধরী নদীতে প্রচুর পরিমাণে গাগরা ট্যাংরা আসছে। তো আজকের আমাদের ইচ্ছা হচ্ছে কি অনেক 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 বেশি গাগরা ট্যাংরা মাছ ধরার, কি তাই তো?
একদম একদম।
সব রেডি? চলো বেরোনো যাক। বাবা কি সুন্দর গান ধরেছো।
সত্যি এই যে যা ঢেউ হচ্ছে আর যা একটা ওয়েদার, তো বিভৎস ভয় লাগছে।
কবি তুমি
হ্যাঁ গান মনে আসছে না?
ভয়ের মধ্যে এই গানটা মুছে যাওয়া দিন।
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি। আর আজকে আমরা বসিটা কিন্তু বন্ধুরা ভাটায় ফেলবো। এখনো জোয়ার হচ্ছে, জোয়ারের পর যখন ভাটা লাগবে, আর খুব বেশি সময় না, এক ঘন্টাখানেক পরেই ভাটা লাগবে, তাই তো?
কিন্তু আকাশ দেখেছো, নদী কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধরেছে।
আর আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ভালো লাগে।
আচ্ছা, ভাটা লেগে যাবে। হ্যাঁ
আজকে কিন্তু নদী কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধরেছে।
মাঝখানে রয়েছি
হ্যাঁ, বাবা যা জলের টান দেখতে পাচ্ছি, বস
ওয়েদারের সঙ্গে সঙ্গে নদী তার রূপ,
এই বেলা মনে হয় এখন এগারোটা বারোটা বাজে, এখন ওই চা এই সূর্য দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে।
চার দেখা যাচ্ছে না।
সূর্যের বদলে চাঁদ দেখতে পাচ্ছি। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমরা বসিয়ে ফেলবো ভাটায়। আর এখনো জোয়ার হচ্ছে, আর ঘন্টাখানিকের মধ্যে ভাটা লেগে যাবে, আর তখনই আমরা বসিয়ে ফেলা শুরু করে দেবো। আমরা বন্ধুরা চারের জন্য সীতাবাটি মাছ ব্যবহার করছি, কারণ সীতাবাটি মাছটা একটু শক্ত হয়, আর গোনের সময় তো জলের যা টান, চিংড়ি মাছটা যদি দেওয়া হয় খুলে চলে যাবে।
আকাশ খুলে চলে যায়।
হ্যাঁ, এই সীতাবাটি মাছটা শক্ত হয়, যখন বসে তুলবো দু তিন ঘন্টা পর তখনও এরকমই থাকবে যদি না খায়। কি বলতো ভাই, টান দেখে ভয় লাগছে বসে ফেলতে?
একটু ভয় লাগছে, যা টান একটু অসুবিধা হবে ফেলতে।
আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা ভিডিও দেখেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কমেন্ট, হ্যাঁ আর বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ধরনের ভিডিও চাই।
এইটাই আপনাদের কাছে একটু আশা।
সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করে করে জানাবেন। আপনারা যেরকম কমেন্ট করবেন, যেরকম ধরনের ভিডিও চান সেরকম ধরনের ভিডিও দেবো, তাই তো?
একদম একদম একদম।
সবার কমেন্টের উত্তর দেওয়া হবে,
আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা ভিডিও দেখছেন।
আর এক লাখ সাবস্ক্রাইবার গুলো আমরা লাইভে আসবো।
হ্যাঁ
তুই হাসিতে মাছ বাঁধা এক্ষুনি বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, দশ হাজার সাবস্ক্রাইবার আসলে লাইভে আসবো।
দশ হাজার ঠিক আছে, দশ হাজার আসবে।
হ্যাঁ, দশ হাজার সাবস্ক্রাইবার হলে। আর বন্ধুরা আপনারা শুধু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন ধরনের ভিডিও দরকার, ব্যাস শুধু কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাইও দেবো আর সেরকম ধরনের ভিডিও করারও চেষ্টা করবো।
চেষ্টা করবো একদম।
একদম শুধু কমেন্ট করে বলবেন যে আজকের পিকনিক করুন, আজকে মাছ ধরুন, আজকে ঘুরতে যান, ব্যাস। ভাই মাছ টানছে, হাত সুতের মাছ, খার মাছ হয়ে গেল বন্ধুরা, সাবাস। দেখি দেখি
দেখাও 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 বাচ্চা
সাইজটা দেখো, এই তো
রে,
না
কাটে দিতে হবে বুঝো, এক্ষুনি কাটে দিতে হবে।
ভালো হয়েছে তো মাছটা,
সুন্দর সাইজ, একটা সাইজের গাগরা একেবারে।
বাহ,
সব তো সাইজটা দেখে নাও।
সন্তু সাইজ ঠিক আছে?
আমি এক করে কাটে দিলাম।
দাঁড়া আমি আনতেছি গাগরা।
বুধ ভাই কাটে দাও, বুধ ভাই।
এখানে বন্ধুরা হাত সত্যি আমাদের খাওয়ার মাছ ধরা চলছে, আর ভিতরে কিন্তু আমাদের এখানে ভাত বসে গেছে, আর এই আলু ছাড়ানো চলছে।
প্রায় হয়ে গেছে। আর আলু ছুলে রেখেছে খানিকটা।
আমরা আলু আর দু তিন পিস তো বাবা ঝিঙ্গালালা ঝিঙ্গালালা।
ঠিক আছে ঠিক আছে, ধরছি।
দুপুরে খাওয়ার মাছে হয়ে যাবে।
অসুবিধা হবে না,
হ্যাঁ একটা হয়ে গেছে মানে আরেকটা হয়ে যেতে পারে।
হয়ে যাবে এক্ষুনি, হয়ে যাবে, হাত ফেললেই হয়ে যাচ্ছে।
আর বসছি কিন্তু বন্ধুরা প্রায় কমপ্লিট, আর দশ বারোটা বসি বাকি আছে। আর ভাটা কিন্তু এখনো লাগেনি, ভাটা লাগলেই আমরা বসিটা ফেলে দেবো। আমরা প্রথমে হাত ছুতে যে মাছটা পেয়েছিলাম সেটা কিন্তু এখানে কাটা আছে। আর মঙ্গল ভাই বলছে আবারও মাছ পড়েছে, কই দেখি, এই তো ট্যাংরা পড়েছে।
এই তো
এই তো বুধ ভাই তোমার একার মতো সাইজ হয়ে গেছে একদম।
ট্যাংরা ট্যাংরা একজনের জন্য ঠিক আছে, কেটে দাও, আবার কেটে দাও, তুমি শুধু কাটতে থাকো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, একবারে কাটে দাও সন্তু, একবারে কাটে দাও।
এদিক থেকে ধরে দিচ্ছি, আমার হাসিতে বসে গেছি। ট্যাংরা মাছ খেতে হলে তার জন্য আসতে হবে আমাদের কাছে।
হ্যাঁ
আসলে
সুন্দরবন বিদ্যাধরী নদীর স্পেশাল ট্যাংরা খাওয়াবো, গাগরা ট্যাংরা।
হ্যাঁ, বড় বড় সব আটশো গ্রাম নশো গ্রাম সাইজ।
আমাদের বন্ধুরা ট্যাংরা মাছ খাওয়ার জন্য সবার ইনভাইট থাকলো, তাই তো?
কই রে?
ওই বাহ বন্ধুরা খাওয়ার মাছ কিন্তু হয়ে গেল
এ বড় বড়, এই তো, এ হয়ে গেছে।
আর মাছ হয়ে গেছে আমাদের।
আমাদের, তিনটে মাছ।
না আরো কটা লাগবে,
এই আরেকটা লাগবে,
আরো লাগবে,
আরো লাগবে, আরো বেশি করে খাচ্ছি দিয়ে
হয়নি এখন।
বেশি করে
চাপে। এ নাও সন্তু, কাটে ফেলাও।
কাটে ফেলো,
এই ঢেউটা তো ভালোই উঠলো।
পাশা পাশা
এই এই কাটা দিস না,
আস্তে আস্তে
হতে পারে গোছায় ফেলো আপাতত, এখন বসে ফেলে নি, তারপরে আবার ফেলবো।
বসি ফেলে নি। হ্যাঁ বসিটাকে ফেলে নি।
বসে ফেলার পরে
তো বন্ধুরা ভাটা তো লেগে গেছে, এবার আমাদের বসিটা ফেলতে যেতে হবে। এখন হাত গুলো সব তুলে নেবো। বন্ধুরা এই মুহূর্তে বিদ্যাধরী নদীর টান কিন্তু প্রচন্ড পরিমাণে, দেখুন অসম্ভব টান। তো এখন আমরা যাচ্ছি যে জায়গা থেকে আমরা বসি ফেলা শুরু করবো সেই জায়গায়। বসি ধরে রাখতে হচ্ছে না, জড়িয়ে যাবে বসি জলে। আজকে দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বসি নতুন বড়শি, ছশো বড়শি আছে, একদম নতুন বড়শি,
পুরো চকচক চকচক করছে,
চকচক করছে, মানে মাছ গিললে আর রেহাই নেই।
কোনো ক্ষমা নেই।
বসে যাওয়ার সময় পুরো ভিজে গেছে না,
হ্যাঁ
এখন যাতে থাক।
সাইড পুরো মাছ
পুরো বাইরে হয়ে গেছে।
আরে ঢেউ হচ্ছে, কি করা যায় ঢেউতে?
প্রচন্ড জলের টান। আর বন্ধুরা হাওয়া হচ্ছে তো গরম পড়ছে আস্তে আস্তে।
এরপরে এইদিকে আসা যাবে না, চাপ হয়ে
সরি
শেষ শেষ, এবার গ্রাফি পড়ে যাবে।
আমরা এখন আবার ওই মাথায় আসবে আমাদের, ওই দিক দিয়ে টেনে আসতে হবে।
বাবা যা টান জলের, যেমন হাওয়া সেরকম জলের টান।
চাপ ধরো একটু, সব এবার একটু চাপ ধরো, রান্না করি
গাগরা ট্যাংরা সুন্দর কষিয়ে কষিয়ে রান্না করে খেয়ে নি কি খেয়ে দিয়ে হালকা রেস্ট নিয়ে নি বন্ধুরা।
একদম। চলো
এই স্রোতের মধ্যে বসে টানতে কিন্তু খুব অসুবিধা হবে।
হবে তো পাক্কা।
মাত্র একবার বিদ্যা নদীর ভয়ঙ্কর রূপটা দেখুন, পুরো জলে ভিজিয়ে দিয়েছে পুরো নৌকা। বাপরে, কি হলো? আমাদের ফুল টিমের বন্ধুরা ডিমান্ড, মানে মাছ ভেজে রান্না করা যাবে না, কাঁচা মাছ রান্না করতে হবে। তো তার জন্য প্রথমে আলুটা আগে ভেজে নি। আহ আলু কিন্তু ভাজা হয়ে গেছে। ও
আর তোদের কি হয়েছে?
ভাজে খাই ফেলবো। কি সময় লাগবে এখন, এখন একটু সময় লাগবে না, আমার এরপর একটু একটা ফোন দেবো যে কিরকম কাজ করবে। হ্যাঁ পুরো এখন সময় ঠিক তিনটে পঞ্চান্ন, আর আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি এখানে। শুধু গাগরা ট্যাংরার ঝোল আর ভাত। আচ্ছা রান্নাটা কেমন হয়েছে বুধ ভাই?
আহা,
নদীর গা
খুব সুন্দর হয়েছে, সত্যি কথা বলছি।
ভাই না করে ভাই রান্না করেছ।
ফাইন।
শর্ট টাইমে
না আরেকটা জিনিস হতো,
টাটকা গাগা আর এত সুন্দরভাবে রান্না হয়েছে সত্যি।
কিন্তু ডালটা আজকে করলাম না, ঠিক টাইমের সাথে পেরে উঠবে না।
হ্যাঁ ওইটাই ডালটা আজকে করা হলো না, কারণ টাইমের সাথে
এখন যদি ডাল করতাম সে পাঁচটা বেজে বেজে যেত।
পাঁচটা বেজে
লবণটা দাও দেখি।
সুদীপ ভাই ঠিক আছে?
একদম একটু লবণটা কম হচ্ছে, মাথা একটু পিস।
বাহ, তুমি কি মাথা নিয়েছো নাকি? মাথাটা পিস, ঠিক আছে। খাওয়া দাওয়া করো, আবার বসে টানতে হবে। আহা সাত,
আবার রাত্রেবেলা এরকম মনে হলে কাটিয়ে ভাজিয়ে খাইয়ে নেবো।
আবার রাত্রে কাঁকড়া খাবো।
আর বড় মাছের লেজটা ধরে নিয়েছি বন্ধুরা।
ঠিক আছে। এই যে বড় মাছের লেজটা ধরে নেছে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে হালকা একটু রেস্ট নেবো, তারপরে যাবো আমাদের বসি তুলতে।
এখন বসে টানতে হবে। পরে আবার
বসি কিন্তু ঠিক ওই মাঝখানের দিকে আছে সোলটা।
ও যা ছোট দেখা যাচ্ছে না এখন।
হ্যাঁ ভাই চলো স্টার্ট দাও। বন্ধুরা সময় কিন্তু হয়ে এসছে, আর এখন আমরা যাবো বসি তুলতে। বেলাও পড়ে এসছে দেখুন।
এ আসু তোর যা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ হাত তো মাছ পড়েছে বুধ ভাই, আছে নাকি? কি বাবা ভয় দিলি? চলো শুভেন্দু ভাই।
গ্রাফিকে টানলে স্টার্ট।
আচ্ছা বন্ধুরা গ্রাফি উঠে গেছে, আর এখানে আমরা কিন্তু আমাদের বসির সোল খুঁজে পেয়ে গেছি, ওই সামনের দিকেই আছে। আর বসির সোল খুঁজতে বন্ধুরা খুবই অসুবিধা হয়, পুরো একদম খোলা সমুদ্রের মতো নদী তো, বসি খুঁজে পাওয়া যায় না বসির সোল।
মনে হচ্ছে ইঞ্জিন চালায় চালায় তোলা লাগবে বসে।
যা ঢেউয়ের অবস্থা বাবা, মারাত্মক ঢেউ বন্ধুরা।
ঢেউ আর ঢেউ লেভেলের টান।
যাই হোক বন্ধুরা, বসির সোল কিন্তু উঠে গেল আমাদের,
হ্যাঁ জল কেরাল বড় সাপ ওই চলে গেছে, ওই যাচ্ছে এখন
চলে গেছে ওইদিকে, এখনো যাচ্ছে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
তো আড়াই তিন কেজি হবে দেখা এরকম মোটা, আড়াই তিন কেজি। হ্যাঁ ওটা দেখুন তো
হ্যাঁ, সোনা বকর মতো সাইজের একেবারে।
হ্যাঁ, সোনা বগো না ভাই, মাছ টানে।
জল ধরে ধরে বোঝা যায়, তবে মাছ হবে।
গ্রাফি তোলার আগেই মাছ, গ্রাফি তুললাম, প্রথম বড়শিতেই মাছ, প্রথম বড়শিতেই মাছ।
প্রথম বসিতে জয় মা ছুরি ছুরি। দাও ছাড়াও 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 ছাড়াও।
তোলো তোলো দেখি কি মাছ এসছে। আবার ট্যাংরা,
এই তো, এই তো।
ছোট বড় দিয়ে ঘন ঘন আসো, ঘন ঘন।
ট্যাংরার খেয়াও বিদ্যা রয়েছে।
এই তো আবার আসবে।
এই তো আবার চলে এসছে।
এই তো আসো আসো,
ওটো ওটো ওটো, ও এই তো, আসো আসো আসো।
Yes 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 yes.
হয়ে গেল হয়ে গেল, একশো টাকা গেল, একশো করে, একশো করে মাত্র।
এ গরম গরম ছিল বলবে।
মিস্টেক।
এই তো, এই তো,
আসো আসো,
এই তো বুধো, এই তো।
হ্যাঁ, ভিন্ন
এই তো এই তো, এরকম না উঠলে ভালো লাগে। দুটো তিনটে
ছাড়াই পাচ্ছে না, দুজন
ঘন পাকে আসো, ঘন
করে উঠতে হবে।
দুজন লাগতে ছাড়াতে যাচ্ছে দুজন মিলে।
পাকে।
ঘন আসো, ঘন ঘন ঘন।
এই তো, এই তো হয়ে গেল।
ওই যা চলে এসছে, এই সাইজ গুলো লাগবে, এই সাইজ গুলো, এই সাইজ
গরম গরম।
ও কি সাইজ!
গুলো লাগবে।
আহ ভাই, ইয়েস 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 ইয়েস।
এই তো চলে এসছে, চলে এসছে, আসো আসো আসো, কামান।
ওই আসো, আয় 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 আয়, খটকে খটকে আয়।
আয় আয় আয়,
এই তো বড়,
এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
এই তো এই সাইজ গুলো লাগবে।
পেট মোটা ট্যাংরা, পেট মোটা ট্যাংরা।
এই আরেকটা আছে।
আবার আবার
আবার একটা হবে, আবার একটা।
না আর হলো না।
হবে হবে, হসলা রাখো।
কোথায় মিস, কোথায় মিস? এই তো
এই ছাড়াই পাচ্ছি না দুজন মিলে।
আবার আইছে আরেকজন, আসো ছাড়াতি, আবার আসবে।
আবার এসছে, নাও ছাড়াও।
দাও দাও দাও, লাইন দিয়ে দাও মঙ্গল, লাইন দিয়ে দাও, লাইন লাগাই দাও।
লাইন দিয়ে দেবো,
এই তো লাইন লাগাই দাও, লাইন লাগাই দাও,
লাইন দিয়ে দেবো, শুধু লাইন দিয়ে উঠবে,
তেলের লাইন, তেলের লাইন।
জেলের লাইন একেবারে।
তেলের লাইন লাগাই দাও।
এই তো তেলের লাইনের সাইজ দেখিছো?
এই সাইজ লাগবে, এই সাইজ গুলো লাগবে, এই সাইজ গুলো লাগবে।
তেলের লাইনের সাইজ।
বন্ধুরা নদীর এই যে গাগরা ট্যাংরা সত্যি দারুণ টেস্টি।
এই যে
এই তো এই তো এই তো, আসো আসো আসো, আবার আসো আসো আসো।
মুঠে আসছে না, মুঠে আসতেছে না, মুঠে আসছে না।
উঠে আসছে না,
আবার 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 আবার
চলে এসছে।
আবার আবার।
আবার মাছ, আবার মাছ।
বুধো, তুমি বসে থাকবা কেন?
ওই যে দাও, তুমি বসে থাকবে কেন?
হ্যাঁ,
এই তো, হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না,
আরে এই মাছটা গিলে নেছে তো।
এইবার দুজনে
ছাড়া ছাড়া ছাড়া, কি হলো?
স্টক করতে চাই, আসো।
আরে না না, আমরা
ওই দাও না, এই নাও এই নাও এই নাও এই নাও।
না না বললি তো আমি শুনবো না, তুমি না না বললি আমি শুনবো না।
নানা বললে তো শোনা যাবে না, ওই নাও। নানা বললে শোনা যাবে না।
আরে এই মাছটা গিলে নেছে।
বন্ধুরা এরকম মাছ পড়লে দারুণ লাগে আমার বসে বসে।
সত্যি হেভি লাগে স্বাদ, মাছ ছাড়াই মজা পাই।
আসো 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 আসো,
ওই যা ওই যা ওই যা ওই যা,
ছাড়া নিল ওরা, ছাড়া নিল, দুজনে বাড়ি গেল, আমি একা, ওরা দুজন, দেখি কি হয়। কই এই যে
এই তো চলে এসছে।
ও সাইজ গুলো দেখো।
বসে রয়েছো কেন?
বসে থাকা যাবে না, বসে থাকা যাবে না একদম।
ডাইনে ডাইনে, ওই ডাইনে ডাইনে।
ডাই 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 পাইলট, এই নাও, ডাই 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 ডাই।
আসতে হবে মুঘল, তুমি তুলে যাও, তুমি তুলে যাও। আমি তুলে দেওয়ার কাজ তুলে দিচ্ছি।
ওই না ওই নাও,
কি বলবো, এবারে মাছ ছাড়ছে এত ভালো লাগছে তোমার, বসে বসে তো কাজই হচ্ছে মাছ ছাড়ানো, সত্যি এর মজাটাই অন্যরকম বন্ধুরা।
ওই এই তো এই তো।
ওকে বসে থাকতে দিলি হবে না, আসো। হ্যাঁ,
আহা,
এক এক করে এসো, এক এক করে এসো।
এইখানে দেখো পুরো মাছে সাদা হয়ে গেছে।
সবে শুরু। ওই যে ওই যে এই নাও, এই তো।
শুরু।
এই সাইজ গুলো লাগবে, এই সাইজ গুলো লাগবে একদম।
এই যে বুধো বুধো বুধো,
আবার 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 দেখছি বড়টা বড়টা। ইয়েস, আসো আসো আসো, দাও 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 দাও। খুব পিছনে
মাছ দেবো না,
বাহ, মাছ তোলো, মাছ। এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও।
মাছ দেবো না মানে, মাছ দেবো না মানে কি বললে তুমি? বললে মাছ দাও, মাছ দেবো না মানে?
হ্যাঁ বাহ। ও মঙ্গল ভাই, হাতে গুতুমতো খেও না ট্যাংরা মাছের।
ওই আসো আসো আসো, শুধু আসেই যাচ্ছে।
ওই না, শুধু আসছে শুধু আসছে।
পঞ্চাশ কিলো মাছ ধরে তারপর বাড়ি যাবো।
পঞ্চাশ কিলো এসছে,
হ্যাঁ পঞ্চাশ কিলো।
আবার দাও আবার দাও আবার দাও, ইয়ে
আবার এসছে। বন্ধুরা মাছ দেখুন আর সাবস্ক্রাইব করুন, মাছ দেখুন আর সাবস্ক্রাইব করুন।
দাও দাও তুমি দাও।
একটা করে মাছ ছাড়াচ্ছ কতক্ষণ ধরে? এইটা হচ্ছে দেড়শো করে দাঁড়াবো, এইটা হচ্ছে আড়াইশো।
এই নাও এই নাও, শুধু মাছ নাও, শুধু মাছ নাও। চলো দেখি, এটা বড় বড় মনে হচ্ছে। ও
এই
হ্যাঁ ইয়ে
বাবা,
তো,
এইরকম সাইজের তা সব সব এরকম সাইজের সব কটা বসে সব বসে করে ফেলতে হবে।
এই দেখো
ওই জোড়া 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 জোড়া।
জোড়ায় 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 জোড়ায়
বন্ধুরা এখানে একটা স্প্যাক ফিশে বেঁধেছে।
দেখো একদম
এটা আছে,
বন্ধুরা গ্রাফ ফিশে এসছে আমাদের। ও বাবা, এই সাইজ গুলো লাগবে।
এই রেটটা আমরা খুঁজছিলাম লাস্টে।
কই দাও দাও, লাস্টে একটা দাও বড়টা।
লাস্টে কি কেউ নেই?
না বন্ধুরা গ্রাফি উঠে গেছে, লাস্ট মাছ বন্ধুরা এই যে।
লাস্ট মাছ এই যে বড় সাইজে।
আর লাস্টে তারপরের মাছ হলো এইটা পাঁচ পিসের মাছ। বাবা কি কষ্ট।
চলো বন্ধুরা পরে কথা বলছি, আগে বিদ্যাধরী নদী থেকে বেরিয়ে নি।
দেখো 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 পুরো একদম খোলামেলা।
কি হয়ে গেল, আর আমাদের মাছ কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে। বুধ ভাই ঢালো ঢালো ঢালো।
ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ আমি আছি, নাও গাট দাও।
বাবা ও
এই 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 গার দিকে না, গার দিকে না, এই গার দিকে না।
সব জ্যান্ত বন্ধুরা, এখনো জ্যান্ত সব।
এই বুধো আস্তে ছাড়াও, আস্তে ছাড়াও বুধো।
আস্তে আস্তে বুধো বুধো ব্যাগে যা থাক, ওইগুলো থাক, ওইগুলো থাক, থাক দিও না।
হ্যাঁ দেখে যাচ্ছে, থাক। ঢালো ঝাড়ো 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 ঝাড়ো
এ ধান যেরকম কলা হয় না সেরকম ওই যে বস্তার গায়ে ধরে নেয়, ব্যাগের গায়ে এরকম মাছ এরকম ধরে নেয়।
এ পুরো উঠে রয়েছে দেখো।
ঢালো ঢালো সুন্দর ভাই ঢালো।
এ বুধো এ
বাহ,
এ টাল ভাঙে না, টাল ভাঙে না,
মাছ মাছ
টাল ভেঙে না, টাল ভেঙে না, দিলে মাছ থাক।
ডাল ভেঙে না,
টাল ভাঙলে কিন্তু সারা যাবে।
টাল টাল হয়ে গেছে, রাশ হয়ে গেছে।
রাশ হয়ে গেছে। হ্যাঁ দারুণ মজা হচ্ছে কিন্তু মাছ ধরা আজকে।
আজকে মাছ ধরে
আর বন্ধুরা অন্ধকার হয়ে এসছে, আর এখানে যা মাছ আছে আনুমানিক কুড়ি কিলো হয়ে যাবে।
কুড়ি কিলো, হ্যাঁ কুড়ি কিলো ধরে রাখতে পারতো।
হ্যাঁ যে কি করবে মাছ, কি করবে বিক্রি, আর খাওয়ার জন্য কিছু নিয়ে যাবো।
মাছ বিক্রি খাওয়ার জন্য কি সব নিলাম?
এই যে খাওয়ার জন্য এরকম সাইজের নেবো,
হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য বড় বড় মাছগুলো নিয়ে যাবো।
বন্ধুরাও যদি খাতি যায় তাই একবারে একদম বলে দেবা, এইসব টোপো কাকাতে খাতি একদম সেই স্বাদ।
হ্যাঁ একদম বলে দেবা।
রান্না করে খাওয়া দেবো।
যাই হোক বন্ধুরা, আর বন্ধুরা আপনার কাছে একটাই কথা আছে, আপনারা যারা যারা ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
একশো টাকা।
আর হ্যাঁ আর বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে করে বলবেন কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান।
বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এরকম ভিডিও আমরা
হ্যাঁ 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 তো অন্ধকার হয়ে এসছে, উপরে চাঁদ উঠে এসছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই, তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আমি একদিন চাকরি করে নিয়ে
বড় চাকনো নিয়ে নেবো মাছ, ঠিক আছে, নিয়ে সাইকেলের পিছনে বাইন্ধে নিয়ে বেরো যাবো।
আমরা বিক্রি করতে গেলে মাছ সব বিক্রি হয়ে যাবে, সেল হয়ে যাবে।
সব বিক্রি হয়ে গেছে, সময় বিক্রি হয়ে যাবে, নগদ বাকি হয়ে যাবে।
হ্যাঁ আমাদের গ্রামের গ্রামের লোকজন বলে তোমরা এত মাছ ধরো নাকি?
আরে দেখ দোকানের থেকে কম দামে দিয়ে দেবো।
এই না একটা থাম্বনেলটা নিয়ে নি এবারে।